আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। এই যে আমরা ঘুরতে যাচ্ছি, আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার হলেই ঘুরতে যেতে হয়। আমরা সবাই মিলে আজকে যাচ্ছি আগারগাঁয়ে বিমান জাদুঘরে। এই যে আমরা চলে এসেছি ভেতরে। ভেতরে পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই যে সবাই খেলা করছে, দেখছে, ঘুরছে। ওয়াসি, Aishu, তুর সবাই, আয়ান সবাই খেলা করছে, ঘুরছে। ভেতরটা অনেক সুন্দর ছিল। ওরা প্লেনের উপরে উঠে অনেক ছবি তুলেছে, অনেক হাঁটাহাঁটি করেছে, অনেক মজা করেছে। আমার মেয়ে তো পুরাই শেষ, এত সুন্দর জায়গা দেখে, এত খোলামেলা পরিবেশ। প্লেনের উপরে উঠেছে দুই ভাই বোন, খুব খুশি সে, খুবই খুশি। ভেতরে পরিবেশ অনেক সুন্দর। বাচ্চাদেরকে নিয়ে আজকে একটু শুক্রবার দেখে ভিড় ছিল, দিন যত বাড়ছিল ভিড় বাড়ছিল, কিন্তু তারপরও অনেক মজা হয়েছে, ওরা অনেক মজা করেছে। এই যে দোল খাচ্ছে ওরা সবাই মিলে সামিরার সাথে। আর এই হচ্ছে আরমান ভাই, আরমান ভাইয়ের ওয়াইফ ওয়াসি ড্রাগনের পেটে ভেতর ঢুকে গেছে, অনেক মজা করছিল। এই সাইডটা অনেক ছিমছাম, অনেক নীরবতা ছিল ভেতরে জায়গাটা। ওয়াসি, রোহানি রকেটের ভেতর ঢুকছে, বের হচ্ছে, দেখছে। তারা সবাই মিলে বিমান দেখছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিমান কি হয়েছে না হয়েছে পড়ছে। অনেক ভাল লাগছিল ওদেরকে এইসব করতে দেখে। আমার মেয়ে তো পুরা কি কি রেখে কি দেখবে, সে পুরাও কনফিউজড। এই যে আমাদের ঘরের সবচেয়ে ছোট সদস্য, তার আম্মুর কোলে। এই তো একটা মজার কাহিনী হয়েছে। এখানে কিন্তু টিকিট দিয়ে উঠতে হয়, কিন্তু Aishu ছোট দেখে সিঁড়ির ফাঁকা দিয়ে উঠে গেছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা বের হয়ে গেছি, এখন বাসায় চলে যাব। গেটের সামনে এইভাবে ওরা ফুল বিক্রি করে, খেলনা বিক্রি করে বাচ্চাদের আকর্ষণের জন্য। এই যে চলে এসেছি আমরা। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন please, like and comment share করে দিবেন। Tata, bye bye.